আরে আমার কাছে টাকা আছে, আমার কাছে টাকা আছে, আমার কাছে টাকা মানি ব্যাগ ভর্তি টাকা আছে।
পরীক্ষা করার জন্য।
না সমস্যা নাই। আরে শোনেন না, শোনেন আগে।
না, হাফ লিটার কথা বাদ দিয়ে হাফ লিটার তেল দে।
আরে আমি এটা কি কি সমস্যা হয়েছে? তেল নিব, টাকা নেই, 50টা টাকা দেওয়া যাবে নাকি? থাকলে দেন না, উপকার হয়তো। আপনার কাছে 50 টাকা আছে নাকি? মানে দিলে একটু উপকার হইল। তেল নিব, তেল শেষ হয়ে গেছে, সৈয়দপুর যাওয়ার লাগবে, 50 টাকা হবে নাকি? দুই তিনজনের কাছে চাইলাম, কয় টাকা কামাই হয় নাই।
আমরা তো এই ভাড়া মারি আসলাম কোম্পানির, টাকা পয়সা দেয়নি, যাবো তারপরে দিবে।
ও এখনো আপনারও হয় নাই। বাসা থেকে বাইরে এসে হুট করে তাড়াহুড়ো করি, এখন মানি ব্যাগও নিয়ে আসি নাই, এখন তেল শেষ হয়ে গেছে, বাসা যাবো কীভাবে বুদ্ধি নাই, টাকা টুকাও নাই। তা 50টা টাকা থাকলে দেন তো, একটু তেল নিয়ে বাসায় যাই।
50 টাকা কই পাবেন ভাই?
থাকলে দেন না, উপকার হইতো, মানুষ বিপদে পড়তে পারে। মনে করেন এটার উসিলে আপনি জান্নাতবাসী হইতে পারেন। আমাদের আজ বিপদের দিনে যদি আপনি উপকার করেন। দেন, আছে মনে হয় আপনার কাছে। আলহামদুলিল্লাহ। তা চাচা ঠিক আছে, আমি একটু তেল নিয়ে যাই।
যান যান, তেল
চাচা আপনি নামাজ কালাম পড়েন না?
হয় না রে ভাই,
পড়বেন, নামাজ কালাম না পড়লে হয়। তা ঠিক আছে চাচা,
তেলে পাম্পে নেন। ক টাকা তেল হলে সত্যি হবে?
আপনি 50 দিলেন না, এটা দিয়ে কষ্ট কষ্ট করে যাওয়ার লাগবে। আর একটু বেশি হলে ভালো হইলে, এখন আর একটু বেশি হলে ভালো হইলে তা আপনার কাছে তো না, এখন ঠেলি নিয়ে যাইতে হবে।
স্কুটিতে নিয়ে যান, স্টার্ট হবে না।
চাচা আপনাকে যে কী বলে ধন্যবাদ দিব চাচা, আপনি যে কাজটা করলেন না। লিটার এখন 125 টাকা।
হাফ লিটার নেমে গেলে তো
হ্যাঁ, হাফ লিটার নিলে আপনার মনে করেন ধরেন 70 65 টাকা নিবে, আর 15 টাকা দিবেন। চলেন,
হাফ লিটার হয়ে গেলে।
আচ্ছা চলেন, সামনে চলেন, আমি যাচ্ছি, চলেন।
হাফ লিটার কথা বাদ দিয়ে হাফ লিটার তেল দে।
কি কি সমস্যা হয়েছে?
হাফ লিটার তেল দে। আমার কাছে কি এটা সেটা
ও কাছে তেল কি করবে?
পেট্রোল।
ও মানে উনি বলছে যে তেল কি করবে, ঠিক আছে, ও আপনার ভ্যানে ফি তেল চাচ্ছেন, এই জন্য তো মানে
হাফ লিটার তেল দেন, হাফ লিটার তেল দেন, হাফ লিটার তেল দাও। না তোরা দেন, কপিলা শহরে দেন হাফ লিটার। হাফ লিটার দিবেন, টাকা নেবেন আর কি। টাকার কোনো আছে? হাফ লিটার তেল দাও,
মানে আমার কাছে টাকা শেষ হয়ে গেছে তো টাকা নিয়ে আসিনি, মানি ব্যাগ নিয়ে আসি নাই।
দাও।
এই উনি ওই তেল নিয়ে দিচ্ছে আমাকে, উনি অনেক উপকার করতেছে বুঝছেন।
100 মেলে মারছে।
থামেন, লাগবে না তেল, রাখি দেন। মানে আমার শোনেন আমি আগে বলি, আমার কাছে টাকাও আছে, আমার গাড়ির তেলও আছে। আমি যাব তো 7-8 জনকে বলছি যে আমার গাড়ির তেল নাই, আমাকে 50টা টাকা দেন, এ পর্যন্ত কিন্তু কেউ দেয় নাই।
এই ইনি কিন্তু দিছে, লাগবে না, শোনেন আগে ঘটনাটা বলি আগে।
হাফ লিটার তেল দে। না না কি বলেন?
এ যাবত 7-8 জনের কাছে আমি চাইছি, কেউ দেয় নাই। কিন্তু আপনার মানে মানবতাটা কেমন মানুষের, আমি বিপদে কেউ যদি পরে আসলে মানুষ দেয় কি না ওটা চেক করার জন্য আপনার কাছে আমি টাকাটা চাইছি।
না দেন
সত্যি আমার গাড়ির তেল আছে, আমার টাঙ্কির তেল আছে, আমার কাছে মানি ব্যাগও আছে। আপনি যে এই যে মানবতাটা দেখাইছেন, আপনার জন্য পুরস্কার আছে এখন, বুঝতে পারছেন? আপনাকে আমি খুশি হয়ে আপনাকে একটা পুরস্কার দিব। আপনি আগে যে 50 টাকা দিলেন এটা নেন আগে।
না না, ওই 50 টাকা
এই আপনি আরে রাখেন না, সমস্যা নাই। আরে শোনেন না, শোনেন আগে।
না
আরে আমি এটা আমার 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 সমস্যা নাই, আমি আসলে এটা যাচাই করা, চেক করার জন্য আমি চাইছি। আমি তো বিপদে পড়ি নাই, কিন্তু মানুষ বিপদে পড়লে দেয় কি না এই জন্য যাচাই করার জন্য আপনার কাছে আমি চাইছি।
মনে করেন যে হাফ লিটার তেল নিয়ে দেন, আবার এখান থেকে ভ্যান ভাড়া করিয়া ওই মোটরসাইকেলটা ওখানে পাম্প ব্যাগ পাঠানো।
নেন, সমস্যা নেই। আপনি আপনার মানবতা আছে, আমি বুঝতে পারছি। আপনি যে এটা এসে পরীক্ষা করার জন্য আমি চাইছি, নেন এটা রাখি দেন, আর আপনার পুরস্কারটা আমি দেই, ধরেন নেন, এটা নেন, সমস্যা নাই।
পরীক্ষা
ওইটা পাম্প
আর আমার কাছে টাকা আছে, আমার কাছে টাকা আছে, আমার কাছে টাকা মানিব্যাগ ভর্তি টাকা আছে, এই যে এখানে টাকা মানিব্যাগ ভর্তি টাকা আছে আমার, এটা আমি পরীক্ষা করার জন্য চাইছি, নেন।
পরীক্ষা করার জন্যে
এখন বিপদ পড়বে রে ভাই,
হ্যাঁ, যদি কারো বিপদ পড়ে আপনি যে সহযোগিতা করছেন, এইটা হচ্ছে সব থেকে বড় কথা।
এই কথা। আমি দেশ বিদেশ খাটি, দেশ বিদেশ
দে
তোমার পুরস্কারটা নেওয়া কথা,
খাটি আমি।
আপনাকে যে আপনি যে মানবতা দেখাইছেন এটা আসলে সবাই দেখাবে না, বুঝছেন?
ওটা এটা পরীক্ষা,
এই নেন, এটা আপনার জন্য লুঙ্গি,
আচ্ছা না ভাই,
পছন্দ হয়েছে? এটা আমি খুশি করি আপনাকে দিছি।
ওইটা পুরস্কার।
লুঙ্গি দিতে হবে না ভাই,
আরে আপনাকে আমি খুশি হয়ে দিছি।
এটা তোমার এটা ওটা বিরাট একটা তোমার সৌভাগ্য।
হ্যাঁ, এটা সবার ভাগ্যে পায় না, এটা সবাই পায় না, বুঝছেন? এটা আপনার হবে না তো, হইবে তো, এটা সবার ভাগ্যে তো এটা হয় না, বুঝেন নাই?
হইবে
তাই না, লুঙ্গিটা নেন না, সমস্যা না, আমি খাওয়া দাওয়া করলাম, একটু আগে খাওয়া দাওয়া করলাম আমি।
কি খাবেন?
ওটা পরীক্ষা করা ভালো মানুষ আছে কিনা না দেখি আর।
হ্যাঁ, parbatipur ভালো মানুষ আছে কিনা চেক করলাম আমি, যে না আছে, পাওয়া গেছে।
ওই দেখা করিয়ে না
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। আবার যদি
তো বুঝছেন।
ভবিষ্যতে যদি আপনার দেখা পাই আবার কথা হবে, সমস্যা নাই।